প্রায় একশো পঞ্চাশটি জমজম এক গ্রেডের কিন্তু প্রোডাক্টগুলো আমাদের স্টকে আবারও চলে আসছে। আপনারা জানেন অনন্যা ফ্যাশন একটি পাইকারি শোরুম, যেখান থেকে আপনি পাইকারি জমজম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে প্রায় হচ্ছে আপনাদেরকে আশিটার মতো কালার দেখাবো, আর প্রত্যেকটা কালারে হচ্ছে এইরকম বান্ডেল বাই বান্ডেল আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঘরে বসে কিংবা হচ্ছে শোরুম আছে, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা এই জমজমগুলা কিন্তু আপনাদেরকে পাইকারি দিয়ে থাকি। আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। অনন্যা ফ্যাশনের শোরুমে আসলে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যত নিত্য নতুন কালেকশন আছে জমজমের সবগুলা কিন্তু অনন্যা ফ্যাশনে ভরপুর পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি প্রত্যেকটা জামাই কিন্তু আপনাদেরকে এখন খুলে দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে নিখুঁত আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই যে দেখেন একদমই নতুন কালেকশন। এইটার ওড়নাটা আপনারা দেখলে মাথা পুরো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের দোপাট্টাটা কত বড় হচ্ছে এই দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই হবে এরকম নামাজি ওড়না, ফ্রি সাইজের। এইগুলা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনাকে দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখলে তো আপনি চোখ ফেরাতে পারবেন না। কালারে কন্ট্রাস্ট দেখেন, বাজারে এই মিষ্টি কালারটা আরো অনেক দেখবেন, বাট আমাদের মিষ্টি কালারের কালারটাই হচ্ছে অন্যরকম। দেখতে যতটা সুন্দর আপনি পরতেও কিন্তু ততটা সফট হবে, যেহেতু এগুলা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের উপর সফট কাপড়ের মধ্যে তৈরি করা। প্যান্টের কাপড়টা কিন্তু আমরা একদমই আড়াই গজ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, আড়াই গজের সুন্দর একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন।